Hello guys, welcome back to my channel. তো হ্যাঁ, তখন আমি এটাই বলছিলাম। আর বাইরের ঘরে জোরে জোরে টিভি চলছিল, তো টিভির আওয়াজ চলে এসেছিলো, মানে কপিরাইট চলে এসেছিলো, তো সেই জন্য ভয়েসটা আমি এখন অ্যাড করে দিচ্ছি। তো তখন আমি রেডি হয়েছিলাম, যাচ্ছিলাম একটু রিষড়াতে, কিছু টুকিটাকি কেনাকাটা ছিল। তো আর যাচ্ছিলাম ধোসা আনতে, মানে রিষড়ায় যারা থাকো, যারা জানো, তো রিষড়ায় একটা দোকান আছে, যেই দোকানের ধোসা ফেমাস, তো সেখানে যাচ্ছিলাম। আর কিছু টুকিটাকি কিনবো, তো সেই জন্য যাচ্ছিলাম। আর অনেক দিন পর ইচ্ছা হলো, মনে হলো একটু শাড়ি পরি, কারণ সব জায়গায় তো কুর্তি পরে যাই, তো চলো যাওয়া যাক। তো দেখো আমরা চলে এসেছি এই ধোসার দোকানে। তো এটা মানে কি বলবো, আগে বিয়ের আগে আমি কখনো ধোসা খাইনি। আমাদের ধুবুলিয়াতে ধোসা পাওয়া যেত না 7 বছর আগে, এখন পাওয়া যায় কিনা সেটাও জানি না। মানে ধোসার নাম শুনেছি, বাট কেমন খেতে হয়, দেখতে কেমন হয় সেটাও জানতাম না। তো এখানে এসে মানে বিয়ের পর অনেক বর এই দোকান থেকে ধোসা নিয়ে গেছিলো, আমাকে নিয়েও এসেছিলো, মানে অনেক বছর আগের কথা বলছি, মানে তখন ফার্স্ট টাইম খেয়েছিলাম। তো খেয়ে আমি পুরো প্রেমে পড়ে গেছি, আমার খুব ভালো লাগে। তো মাঝে মাঝে আমরা রাতে এটা ডিনারে খাই। তো অনেকটা বড় হয় খেয়ে, আর সাম্বার দেয়, ডাল দেয়, চাটনি দেয়, সব মিলিয়ে পেট পুরো ভরে যায়। তো সেই জন্য মাঝে মাঝে সেদিনকার রাত্রেবেলা বললাম তাহলে আর আজ রাতে ভাত খাবো না, তো চলো ধোসা আনি, ধোসা খাবো। তো গেছি, আগে একজন একটা অন্য লোক করতো, তিনি দেখলাম নেই, মানে ইনি করছে। তো ওই মানে দোকানের ছেলেগুলো বলছে যে ভিডিওটা কী করা হবে, ফেসবুকে পোস্ট করা হবে, ফেসবুকে ছেড়ে দেবে। দিয়ে মানে আমার বরকে জিজ্ঞাসা করছে ভিডিওটা কি ফেসবুকে ছাড়া হবে? ও বলছে যে না না, এটা ইউটিউবে দেওয়া হবে। তো দেখো মানে খুব টেস্টি, মানে খুব ভালো লাগে। আরও অনেক জায়গার আছে, সব জায়গারটা তো ভালো লাগে না, যেমন কোন্নগরে আছে, কোন্নগরে ধোসা একদম ভালো লাগে না। তো আমরা যখন খাই এনার দোকান থেকেই খাই, মানে খুবই ভালো লাগে, খুবই টেস্টি হয় খেতে।
বলেছো অনেক দেরি হবে, আমাদেরটা করছে, এগুলো আমাদের, এইগুলো আমাদের, এগুলো তো আমরা আসার আগে করা, মানে বল, মানে এখন আর আমি সেটা বলছি না, বলছি আগেও তো লোক আছে, আমি বলছি আমরা সাথে সাথে আসা এক জায়গাতেই দেবে ডাল, এটা আমাদের দিচ্ছে।
এক জায়গায় দিচ্ছ।
মামাম ভিডিও করছি, আয় বলে দাও মামাম।
তো দেখো ধোসা নেওয়া হয়ে গেছে, 5টা নিয়েছি, আমাদের 5 জনের 5টা। আর এখন যাব একটু বেড কভার কেনার আছে, মানে কোল বালিশের কভার, বেড কভার কেনা আছে, বালিশের কভার এগুলো কিনবো। আর পাশেই দেখো মটনের দোকান, আমাদের মটন কিনলে মানে এই দোকানটা থেকে কেনে, এই দোকানের মটনটা ভালো হয়। তো বর জিজ্ঞাসা করছে যে দশমীর দিন কখন দোকান খুলবে, তো উনি বললো ভোর 4:30 5টায় খুলবো।
তো আর এই দেখো, এটা হচ্ছে সেই খতরনাক রিষড়া গেট। মানে কি বলবো, মানে এমনই কপাল থাকে, কোনো দিনও এত সুন্দর কপাল হয়নি যে যাওয়ার সময়ও গেট খোলা থাকবে, আসার সময় সব সময়। যাওয়ার সময় দেখলাম গেট পড়েছিল, আসার সময় বেশিক্ষণ হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, 9:30টার বেশি বেজে গেছিলো, সেই জন্য অতটা জ্যাম হয়নি। কিন্তু এখন সবসময় মানে বেশিক্ষণ গেটটা পড়েছিল না তো সেই কারণে। তাও দেখো কত ভিড়। তো আমি সেটাই বলছিলাম যে পুজোর সময় গাড়ি নিয়ে যখন লোকজন এখান থেকে পার হয়, কীভাবে পার হয়, তো সব মানে কিছুক্ষণ বাদে বাদে ট্রেন তো আসতেই থাকে আর গেট পড়েই থাকে, ট্রেন আসতে থাকে, গেট পড়েই থাকে। তো এখন বাড়িতে যাচ্ছি, বেড কভার কিনে নিয়েছি। তো দেখো বাড়িতে এসে এগুলো বাটিতে বাটিতে ঢেলেছি, মানে খড়ের বাসন আর ইউজ করিনি, আমাদের যে বাটি তৈরি হয় সেগুলোর মধ্যে ঢেলেছি। আর মাম্মাম ফেলেও দিয়েছে একটা। আর এই দেখো মাম্মাম, আমি রান্নাঘরে কী যেন কাজ করছি, রান্না করছিলাম, আর ও কি করেছে আমার সিঁদুর নিয়ে ওটা লিপস্টিক ভেবে ঠোঁটে দিয়েছে। দেখো ঠোঁটে দিয়েছে, তো এটা বাচ্চা হিসেবেও কতটা সুন্দরভাবে দিয়েছে, মানে সাইডে একটু করেও লাগেনি। আমি দেখে অবাক হয়ে গেলাম যে ও এত সুন্দরভাবে কীভাবে দিতে পারলো। হাতে পড়েছে, পায়ে পড়েছে, মানে নেল পলিশ লিপস্টিক সবভাবে আমার সিঁদুরটাকে ইউজ করে ফেলেছে। তো দেখো গিয়ে মানে পড়ে গিয়ে আমাকে দেখাচ্ছে, দেখো মা আমি কি করেছি, মানে কি অবস্থা। আর আমি এটাই ভাবছি যে ও এত সুন্দরভাবে পরলো কীভাবে, আবার পায়ে পড়েছে, আবার হাতে পড়েছে, আবার সেটাকেই আবার ঠোঁটে পড়েছে, ঠোঁটে পড়ে। তো দেখো এই বেড কভারটা নতুন কিনেছি, আর এই বালিশের কভারগুলো কিনেছি, এগুলো কিনেছি। মানে পুজো বলে প্রত্যেক বছরই পুজোর আগে কিনি, মানে নিজেরা সাজবো আর ঘর সাজাবো না সেটা হয়, তো সেই জন্য প্রত্যেক বছরই কিনি। আর এই দেখো পুজোর জন্য আমি শাখা পলা এই চুড়িটা খুলে রেখেছি, আমি শাখা বাঁধানো পরেছি। আর আমার বালা যেটা, মানে কি বলতো, একটা বালা থেকে না কেমন যেন খুলে গেছে সোনাগুলো, তো সেই জন্য সেটা দোকানে ঠিক করতে দেবো। তো আর একটা হাতেরটা পরেছি। আর দেখো আমার ঘরটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমার আসলে কি বলতো, এই বেড কভারগুলোর নাম কি আমি জানি না, কিন্তু আমার অনেক দিন ধরেই খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে। তো কী বলতো, আমার শ্বশুর মানে এনেছে 3-4টে, দেন বাবাকে বললাম আমাকে একটা দাও, তারপরে বাবার কাছ থেকেই নিয়েছি এটা।
তো দেখো দুর্গাপুজো আমাদের সবথেকে বড় উৎসব, সেই জন্য সবাই বাড়িঘর যেমন সাজায়, জামা কাপড় নতুন পরে, নতুন নতুন গয়নাও কিন্তু পরে। তো দেখো আমিও সেজে নিয়েছি, মানে শাখা বাঁধনও পরেছি, বালা পরেছি, আর এই নাকেরটাও চেঞ্জ করেছি। এই নোজপিনটা আমি সবসময় পরি না, আগের বছর পুজোর সময় এটা আমি বানিয়েছিলাম। এটা আমার খুব পছন্দের। আমার ফেসবুকে একজন সেলিব্রিটিটা দেখে আমি বানাতে দিয়েছি, খুব সুন্দর লাগে, এটা আমার খুব পছন্দের। এটা আমি সবসময় পরি না, আগের বছর বানিয়েছিলাম। আর দেখো আমি হাতে বালা আর শাখা বাঁধানো পরে নিয়েছি, তো পুজোর জন্য পরেছি। সবসময় শাখা বাঁধানো পরি না, আমার ভালো লাগে না, কাজকর্ম করতে করতে নোংরা হয়ে যায়। তো দেখো এখন ভিডিওটা এডিট করব। মাম্মামকে ঘুম পাড়িয়েছি, না হলে ও থাকলে জ্বালাতন করে, জেগে থাকলে জ্বালাতন করে। তো এখন দুপুরবেলা এখন ভিডিওটা এডিট করব, তারপর পোস্ট করব। আর আমার কি বলো তো, সোনার পলা বাঁধানো নেই, আগে ছিল কিন্তু এখন ওটা ভেঙে গেছে।